আজকে বিজেপির প্রার্থী বলছে মেদিনীপুরে ভোট যে পুলিশ কেন্দ্র বাহিনী টিএমসি একসঙ্গে মিশে গেছে। তাহলে কেন্দ্র বাহিনীটা কার? রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের, বিজেপির না টিএমসির? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। সেন্ট্রাল বাহিনী বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আর কেমন সাড়া পাচ্ছেন ভোটের?
আমাদেরকে কিছু একটা আমাদের সমস্যা আছে, বাট আজকে I think হিরণকে নিয়ে কোনো কথা বলবো না। আজকে মেন টপিকটা আমার মনে হিরণ নাম আজকে হিরণ নাম নিতে পারি। 3 মাস ধরে যা মানে সবাই যেন মিথ্যে কথা বলে বলে সারা 3 মাস কাটিয়ে দিল আক্রমণ করে করে। এবং আমার আজকে আশঙ্কা কি ও আজকেও কিছু একটা হেডলাইনে থাকার জন্য চেষ্টা করছে, এবং ওনাকে শুভেচ্ছা, এবং ওনাকে শুধু না, আমার মনে হয় কি ঘাটাল লোকসভা কেন্দ্রে যেই যেই দল যেই যেই দলের প্রার্থী আজকে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা, এবং ভোটারদেরকে বলবো যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে, যেহেতু এটা আমার কেন্দ্র 10 বছর ধরে ছিল, এবারও আমি দাঁড়িয়েছি এখান থেকে, প্রত্যেকে বলবো কি আসুন আপনাদের মন পছন্দের প্রার্থীকে ভোটটা দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আসুন ভোটটা দিন। আমাদেরকে একটা যেহেতু এই বছর পার্সেন্টেজ অফ ভোট অনেকটাই কমে গেছে আগের তুলনায়, তো আমি চাই অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে নিজেদের ডিগনিটিটা বা যেই পার্সেন্টেজ অফ ভোট আগে পড়তো সেই পার্সেন্টেজ অফ ভোট যেন এইবারে হয় এবং প্রত্যেকটা মানুষ তার অধিকারটা যেন পায় ভোট করে।
বিজেপি প্রার্থী বলছেন পুলিশ কেন্দ্র বাহিনী আর টিএমসির মধ্যে গটাপ হয়ে গেছে।
আমি তো বললাম ওখানে আমি কিছু বলতে পারবো, ও তো সারাদিন এটা বলবো। এবং অ্যাটলিস্ট তোমাদের জন্য তো কিছু হলো, মানে তোমরা তো কিছু পেলে, দেবের কাছে কিছু নিউজ নেই, তোমরা বলছি বন্ধু তুমি হিরণের কাছে চলে যাও, আমার কোনো উত্তর থাকবে না আজকে সারাদিন, তোমরা ওয়েস্ট করো তোমাদের টাইমটা।
আপনাদের যারা কর্মীরা, এক মিনিট, এক মিনিট, আপনাদের যারা কর্মীরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা থাকবে? কারণ আপনি সব বুথে পৌঁছতে পারবেন না, প্রচুর কর্মীরা তারা ভোট করবে।
আমি এটাই বলবো কি কর্মীদেরকে কি যদি কোনো অশান্তি হয়ে থাকে, এবং আমাদের কাছে খবর আসছে কি কেন্দ্র বাহিনী এইভাবে বা আমাদের দু চারটে বুথে যেখানে আমরা যাবো আর কি সকালে, কেন্দ্র বাহিনীকে বলবো যে সবাই যে নিজের দায়িত্ব মানে দায়িত্বটা পালন করে, আসল দায়িত্বটা সবাই যদি পালন করে। আমাদের বুথের কর্মীদেরকে বলবো কি যেই বুথে আমি শুনলাম কি গঙ্গারামপুরে সকালবেলা না তো ঝামেলা হয়েছে বলে মেয়েরা যারা লাইনে ছিল তারা বাড়ি চলে গেছে। পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো মাইকিং করে সব মহিলাদেরকে বা ওই গ্রামের মানুষদেরকে আহ্বান করাকে চলে আসুন ভোটটা দেওয়ার জন্য, এখন শান্তিপূর্ণ।
কমিশনকে কিছু জানিয়েছেন? দল জানাচ্ছে।
দল
অভিযোগ করছে কেশপুর আনন্দপুরে নাকি বোমা বৃষ্টি হয়েছে, একবার রাত ভোর বোমাবাজি হয়েছে অভিযোগ।
না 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 না, এটা ভুল ভুল।
পিংলাতেও গন্ডগোল হয়েছে এরকম রাত থেকে শোনা যাচ্ছে।
আমি কালকে তো বললাম সবং পিংলাতে ময়না থেকে লোক ঢুকছে। কালকে আমাদের কাছে খবর ছিল যে হুগলি থেকে 70 জন এসে 1 নম্বর অঞ্চলে আমাদের এখানে 70 জন রাত্রেবেলা পোলের ওই পারে বসেছিল যাতে কীভাবে লোক গন্ডগোল করতে হয়। রাত্রে 2টোর সময় খবর আসে, আমি ওসিকে ফোন করি কি এরকম 70 জন এসে বসে আছে। ওসি যায়, তার বাহিনী নিয়ে যায় এবং সেটা মানে কি না ভোটটা এবারে কি হলো, খুনি, আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী, টাকা সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আর জেতার জন্য একমাত্র অস্ত্র হচ্ছে সন্ত্রাস। এবারে যারা ঘাটালে প্রচার করছে, যারা রেগুলার মিডিয়া আছে, তারা সবাই জানে এবারে কে জিতছে।
এবং মানুষও জানে কাকে ভোট দিতে যাচ্ছে। কিন্তু যেভাবে এখন সন্ত্রাস করা হচ্ছে বা যেভাবে নিউজে থাকা হচ্ছে বা সিম্পাথি ভোট, যে দেখো আমাকে এটা করতে হয়নি, এটা করতে হয়নি, আমি আজ অব্দি কিছুই করিনি। মানে আমি সকাল থেকে এই কারণে বেরোনি, কেন বলবে দেবে এটা করেছে, দেবে এটা করেছে। আমি ভাই তুমি আগে বেরিয়ে যাও, তুমি তোমারটা করো না, আমি আরামে যাবো, কোনো অসুবিধা নেই।
প্রথম কোথায় যাচ্ছ এখন এখান থেকে?
চলে এসো, যেতে হবে না। Thank you.
Sir, given the dwindling voter count and the inclement weather, a word of encouragement for the voters?
ইংরেজি লাগবে।
Now, please to come and cast your vote. I think Ghatal has been a role model for India, I would say, and kind of what is happening around the country, like the percentage is going low. I will want to request to all my voters in Ghatal Lok Sabha Kendra, please do come and cast your vote.
ইংরেজি আছে?
It's very important to be a part of this democracy, which is the biggest festival of India, I would say. And be a part of it and let's celebrate democracy.
দেবে হিন্দিতে একটু।
Souvik, এদিকে আয়।